দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল চকবাজারে এবং এই বরিশাল চকবাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে। এই ভিডিওগুলোতে আমরা বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রত্যেক দিন বরিশাল নিয়ে ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি আপনারা ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের প্রত্যাশায় রইলাম। দর্শক, আমরা চকবাজারে প্রবেশ করেছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশালের প্রধান প্রধান সড়ক নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান এবং যতগুলো ব্র্যান্ড শপ আছে সবগুলোর শাখা কিন্তু বরিশালের এই চকবাজারে রয়েছে। আমরা সেই বরিশাল চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে, বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। এবং বরিশাল শহরের এই চকবাজার যে কতটা জমজমাট সেটি যদি কখনো আপনারা বরিশাল চকবাজার আসেন তাহলেই দেখতে পারবেন। ঈদ পুজোয় তো বটেই, বরিশালের চকবাজার কিন্তু বিভিন্ন অকেশনে একেবারে লোকে লোকারণ্য হয়ে থাকে এবং এ প্রান্ত থেকে ও প্রান্ত, অর্থাৎ বরিশালের সেই সিটি কর্পোরেশন অর্থাৎ নগর ভবন থেকে শুরু হয়ে একেবারে চকের পুল পর্যন্ত এই চকবাজার বিস্তৃত এবং অসংখ্য গলি রয়েছে, সেগুলোর মধ্যেও দোকানে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন। আমরা সেই চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও উপহার দেব এবং বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং বরিশালের সেই বিভিন্ন ধরনের ব্র্যান্ড শপ এবং বিভিন্ন কাপড়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের তৈরি পোশাক সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে এই কাঠপট্টি রোড, এটি চলে গেছে একেবারে সদর রোড পর্যন্ত এবং এর অপোজিটে রয়েছে কিন্তু সেই পদ্মাবতী রোড, যেটি চলে গেছে পোর্ট রোডের দিকে এবং এই সোজা রাস্তাটি চলে গেছে সেই চকের পোল এর দিকে। আমরা সেই দিকেই যাচ্ছি এবং পুরো চকবাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলটি আপনাদের জন্যই, আপনারা যাতে বরিশালকে দেখতে পারেন। বরিশালকে আপনাদের সামনে উপস্থাপন করাই আমাদের প্রধান উদ্দেশ্য। আমরা প্রত্যেক দিন বরিশাল নিয়ে ভিডিও উপস্থাপন করি এবং আপনাদের সামনে হাজির করি। তো ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলেই আমাদের পরিশ্রম সার্থক। দর্শক, আমরা কিন্তু একেবারে চকবাজারের চকের পুলের কাছাকাছি চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।